আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দশই ফেব্রুয়ারি। আজকে দেখেন মানে আমরা আজ ধোসা আর ই খেলাম, বাড়া খেলাম। ওখানকার ইডলি নিয়ে এসেছিলো, কুচকাও নিয়ে এসেছিলো। তো রাতে যেহেতু খুব হেভি খাবার হয়ে গেছিলো, কুচকা খাবার খাওয়া হয়েছিলো, খুব ভালো হয়নি খাবারটা, আমাদের শ্যুট করেনি কাউকে। মেয়ের মুখটা দেখার মতো না, কেমন হয়ে গেছে একদম। তো কী করবো, কিছু করার নেই, যেহেতু এখানে আছি, খাওয়া শ্যুটও খাবে না, তো নিজে রান্না করে খেতে হবে আর কি। হুম শাশুড়ি মা সাদা ভাত আর এদিকে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করেছিলো, খুবই টেস্টি ছিল। হ্যাঁ, ওখানকার কিছু ভালো লাগলো লাগলো, বেগুনটা ভালো লেগেছে ওখানকার আমাকে। হুম এটাকে যখন ছিলাম তখন বেগুনই খেতাম বেশি আমি, ভালো ভালো লাগতো আমাকে বলে। এই বড় কালো বেগুনটা আমাদের বাড়িতেও খাই। এই দেখেন রুমটা আপনাদের একটু দেখাই কেমন। মানে সাড়ে চারশো টাকা নিয়েছিল আমাদের কাছে, খুব খারাপও ছিল না। আমরা তিনটে বেড নিয়েছিলাম মেয়ের জন্য আর কি, যাতে একটু খোলামেলা শুতে পারে। যেহেতু দুই দিন ট্রেনে তো খুব অসুবিধা হয়ে গেছিলো ওর, আর এসে শরীরটা খুব খারাপ। হ্যাঁ, মানে সবারই শরীর, মেয়ের না সবারই শরীর খারাপ হয়ে গেছিলো, মেয়ের একটু বেশি হয়েছিলো। এতে রুমটা গ্যাস দিয়ে আমাদের কাছে চারশো টাকা নিয়েছিল। তো আমরা প্রতিদিন ওখানে ইলিশ মাছই খেয়েছিলাম বেশিরভাগ, মানে তিন টাইমে দু টাইম ইলিশ মাছ, এক টাইম ডিম হোক বা কাতলা মাছ হোক, আর অনেক মাছ ছিল ওগুলো খেয়েছিলাম, মাংস খেয়েছিলাম নিয়ে। তারপর ও একটু বললো চলো আমরা ঘুরে আসি একটু সামনে তোকে গিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি চলো। সামনে একটা ছোটো মার্কেট আছে, তারপরে বেড়াতে নিয়ে গেল। এখানে হচ্ছে সবথেকে মেন জিনিস হচ্ছে ফলটা খুব সস্তা। আমি জানি না কে কী বলবে আমাকে এখন, কারো কাছে মনে হতে পারে দাম, বাট আমার কাছে খুবই সস্তা। আমাদের এখানকার থেকে মনে হলো খুব সস্তা ওই সব জিনিস। খাবার দাবার হতে পারে বেশি দামি, যেমন ধরেন দোসা বা এসব এখানকার লোক খেতে পারবে না, ওরা ভাত খাবে, বাঙালি হোটেলই খুঁজবে গিয়ে, ওই জন্য হয়তো দামটা বেশি লাগতে লাগতে পারে, কিন্তু আমাদের ফলের খুব দাম কম লেগেছে। এই দেখেন ছোটো বাজারটাতে এসেছিলাম, নিয়ে গেছিলাম জামাগুলো। আমরা এখান থেকে কিছু বাজার করিনি অবশ্য, কারণ যে আমাকে আপনারা কী বলবেন জানি না, কিন্তু আমাকে একদম কোয়ালিটি কোয়ালিটি ভালো লাগেনি এইসব জিনিসের। দাম কম হলো কি একটু হয় না যে পাঁচশো টাকার জিনিস তিনশো নিচ্ছে, কিন্তু তবু তো লাগবে তো পাঁচশো টাকার মতো কিনা জিনিসটা, কিন্তু না, ও তিনশো টাকা তিনশো টাকার মতো লাগছিলো জিনিসটা, ওই জন্য আমি নিইনি। বাড়ির জন্য নিয়েও ভালো জিনিস দেখে নিতে হবে আমাকে। হুম তো তারপরে তো একটু একটু করে দেখলাম সব জায়গাগুলো। তো বলছিলো পেয়ারা খাবে নাকি, সামনে মিষ্টি দোকান আছে, মিষ্টি দোকানেও বলছিলো মিষ্টি খেয়ে নাও। তবুও আমাকে ওখানকার কিছু ভালো লাগে না। আমাকে শুধু একটা জিনিস ভালো লেগেছে, মিল্ক কেক একটা দোকান আছে, দেখাবো আপনাদের। আমার শুধু ওখানকার মিল্ক কেকটা ভালো লেগেছে, আর কিছু ভালো লাগেনি। এত সবাই দেখছিলো, এগুলো সব বাঙালি কিন্তু, দেখে মনে হচ্ছে যে পুরো এই এরিয়াটা সবাই বাঙালি। কেউ ব্যাঙ্গালোর জায়গাটা এখন মনে হয় নাইনটি পার্সেন্টই বাঙালি চলে গেছে। হুম তারপর বললো চলো ফুচকা খাইয়ে নিয়ে আসি। দই ফুচকা নিয়েছিলাম দুই প্লেট, আমি, শাশুড়ি মা, ও দুজনে তিনজনে আমরা খেলাম দুটো প্লেট। তারপর ও নিল হচ্ছে ঘুগনি নিয়েছিল, খুবই টেস্টি ছিল বলছিলো ও। আমি একদম টেস্ট করেছিলাম, বাট আমি ফুচকা খেয়েছিলাম তো তেঁতুল টেতুল সব ছিল, দই ছিল, তো ভালো লাগে না আমাকে।
আমাকে এখানকার ফুচকা খুব ভালো লাগে, কিন্তু অনেকে ভালো লাগে না। আমাকে জানি না খুব দই ফুচকাটা খুব ভালো লাগে। আমার শাশুড়ি আমাকে ভালো লাগেনি, কিন্তু আমাকে খুব ভালো লেগেছিলো। আমি এখানকার, আমি যখন আগে ছিলাম তখন এখানে ফুচকা খেতাম খুব। এই আঙ্কেলটার খুব ব্যবহার খুব ভালো। একজন এসে এত অভদ্র ব্যবহার করলো আমাদের সামনেই, টাকা উনি বলছেন সামনে রেখে দাও, বাঙালি লোক, উনি বলছেন সামনে রেখে দাও। তো লোকটা বলছে না আপনি হাতে ধরেন। তো আরে ভাই, আমি দই ফুচকা বানাচ্ছি, আমি একটা খাবার হাতে করে নিয়েছি, আমি কী করে টাকাটা নোংরা হয়ে যাবে, না ওনারা হাতেই দিবে। দিয়ে আঙ্কেলটা রেগে গেল। হুম, দিয়ে তখন একটু কথা কাটাকাটি হয়ে গেলো আর কি। তো ওনাকে দেখেন, আমি বলছি যে বাঙালিরা ওখানে যাচ্ছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, ওই জায়গাটা বাঙালি গিয়ে খারাপ করে দিয়েছে। আগে খুবই ভালো ছিল, আমি তো ছিলাম ওখানে কি না, আগে খুব ভালো ছিল, এখন এত বাজে হয়েছে জায়গাটা, না পরিষ্কার আছে না আগেকার মতো জায়গা আছে। তারপর দামগুলো অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেড়ে গেছে। এই তো শাশুড়ি খাইয়ে দিচ্ছি একটু করে ওকে। ও কিছুই খেতে চায় না, ভাত খেয়েছে, কিছুই খায়নি এখানকার। এত সব সময় বুকে, সব সময় বুকে থাকতে মাথা দিয়ে দেখেন, খেতে চাইছে না। তারপরে শাশুড়ি ওকে হাত দিয়ে খেতে বললাম, বলছে হাত দিয়ে পারবো না। আমি চামচ দিয়ে খেতে বললাম, চামচ দিয়ে পারবো না, আমি হাত দিয়ে খাই। তারপরে হচ্ছে আমরা একটু খেয়ে দিয়ে পাপড়ি চাটও নিয়েছিলাম। এতে এই মিষ্টি দোকানটা এখানকার, আপনাকে একটা কথা বলি, আমরা যে সাইডে ছিলাম ওগুলোটার দোকান আছে, ওখানে যেটা দশ টাকা নেয়, এখানে সেটা পঁচিশ টাকা নেয়। মানে আপনি কল্পনা করতে পারছেন কত বেশি দাম নেয় এরা। মানে একটু না হাই ফাই দোকানটা করে নিয়েছে, কাঁচ বসিয়ে নিয়েছে, এসি লাগিয়ে দিয়েছে, তো ভাবছে সব কিছুই টাকা নিচ্ছে। আমার মনে হয় এসিরও টাকা নিচ্ছে ওরা। হ্যাঁ, তাই মিল্ক কেকে ওখানে খেয়েছি, দশ টাকা নিল, আর এখানে জিজ্ঞেস করলাম বলছে পঁচিশ টাকা দাম মিল্ক কেক। সেম টেস্ট, আরও বাজে, দেখতে সেম, টেস্ট একদম ভালো না এখানকার, তবু এরা বলছে পঁচিশ টাকা। নিয়ে তো আমি ঠকে গেছি, কী করবো এখন, খেতে হয়েছিলো বাধ্যতামূলক। তো এই দেখেন এখানে আমার বর বলছিলো যে এখানে খুব সেন্ট ভালো পাওয়া যায়, এর আগে নাকি নিয়ে গেছিলো, তো ওখানে একটু দেখলো সেন্টগুলো কেমন ছিল। তো এখান থেকে কী করবো, কিছু করার নেই, মেয়ে কিছু খায় না। তবে একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিলাম। এই যে নিচে ভাটি বিস্কুট, এগুলো এই সব জিনিস ভালো, যেগুলো ধরেন আটা দিয়ে তৈরি ভাটি যে বিস্কুটগুলো পাওয়া যায় না অনেক ধরনের, এগুলো সব ভালো, কিন্তু দাম বিশাল হাই নিচ্ছে এরা। আমি মনে হয় না এর দোকানটাতে আর কোনো দিন আসবো কোনো দিন। তারপর রুমে আসলাম, রুমে এসে দেখেন মেয়েকে, ও যেহেতু কিছু সারা দিন কিছুই খায়নি, একটা দানাও খায়নি। শাশুড়ি অনেক ভাত খাওয়ার চেষ্টা করেছে, আমি খাওয়ার চেষ্টা করছি, কারোর হাতে খায়নি। হ্যাঁ, তারপরে দেখেন কেক, ব্ল্যাক ফরেস্ট কেক নিয়ে আসলো, এত টেস্টি লেগেছে, হাত দিয়ে নিয়ে নিয়ে দেখাচ্ছে টেস্টি টেস্টি করে দেখাচ্ছে। হ্যাঁ, ও খাওয়াচ্ছে, নিজেও খাবে প্লাস খাওয়াবে বাবাকে। তো ওটা ওইটুকুই খেয়েছিলো, শুধু ব্ল্যাক ফরেস্ট কেকটাই খেয়েছিল। তারপর আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। এখানে তো টোটো পাওয়া যায় না, অটো, আমাদের টোটো বলে বলে অভ্যাস হয়ে গেছে। তারপর টোটো নিয়ে বেরিয়ে পড়লাম, একটু বাজার করতে যাবো বলে আমরা। হুম, শাশুড়ি মাকে যেহেতু নিয়ে এসেছি, শরীর অসুস্থ বলে একটু ঘোরাতে তো হবে, তখন কী বলবে যে চেনা জায়গা নিয়েছে, তিন বছর থেকেছি এখানে, আমাকে একটু ঘোরালো না। এই তো বেরিয়ে পড়েছিলাম আমরা তিনজনে, <laughs> একটু ভিডিও করছিলাম, শাশুড়ি মা লজ্জা পাচ্ছিলো দেখেন।
এখানে খুব দাম, সে আপনি টোটোতে যান, অটোতে যান, ক্যাবে যান, বাস ছাড়া আপনি যে কোনো জায়গায় গেলে বাইকে যান, খুব ভাড়া নেয় এখানে। হুম, তারপরে তো বেরিয়ে বলেছিলাম আমরা বাজার করতে। আমরা তিন চারটা জায়গায় গিয়েছিলাম, একটা ভালো পাইনি, একটা জায়গায় যাচ্ছি সামনে। আল্লাহ হাফেজ।